এই ড্রোনটা হচ্ছে এক কাস্টমার আমার কাছে পাঠাইছে। সমস্যা হচ্ছে ড্রোনটার পাখা ঘুরে কিন্তু উপরে উঠে না। তো এইটা আমি আপনাদেরকে দেখাই সমস্যাটা। এই যে ড্রোনটা অন করলাম, এই যে রিমোটটা অন করলাম, রিমোটের সাথে ড্রোন কানেক্ট হয়েছে। এবার আমি যখন এটা উপরের দিকে দিতে যাব, ড্রোনটা উপরে উঠবে না। এই যে পাখা ঘুরলো, এই যে এ পর্যন্ত সীমাবদ্ধ, ঠিক আছে, উপরে উঠতেছে না, এই এই পর্যন্ত, আর এর উপরে বেশি উঠবে না। সমস্যা হচ্ছে এটাই। তো আমি এটা সমাধান করব। এটা কি সমস্যা এটা আমি সমাধান করব। যদিও এটা ঢাকায় কেউ পারেনি, আমার কাছে পাঠাইছে, এটা আমি দেখবো এটা কি সমস্যা। আমাদের এখানে সকল প্রকার ড্রোন সার্ভিসিং করা হয়। আমাদের স্ক্রিনের নম্বরে যোগাযোগ করতে।